দিবা না।
আসসালামু আলাইকুম গাইস, লাক রয়্যালসে আজকে আমাদের কি দিতেছে আমরা সেটা দেখবো, চলো।
করে দিবা না।
তো স্পিন করতে চলে আসলাম। তো দেখা যাক গাড়ি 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 হচ্ছে না, গাড়ি না দেখি কি দেয়। তো দেখো এখানে ইমোট কিন্তু অনেক সুন্দর, এটা নিতে হবে। স্পিন শুরু, ফার্স্ট স্পিন। দেখো কি দিছে গাড়িলা, গরিলা গরিলা, ওর নাম দিতে হবে গরিনা থেকে গরিলা, গরুলা। দেখা যাক কি দেয় স্পিনটাই। তো কিছুই দিল না, বান্ডিলটা দিছে, এটা তো দরকার না রে ভাই, কি বলবো গাড়িলার। তো আর দুইটা স্পিন আছে মনে হয়, দুইটা করে দিই, দেখি কি পাওয়া যায়। হবে না, দেবে না, দেবে না, কিচ্ছু দিবে না। দেখো গাড়িলার কি বলতে হয় রে ভাই, এইটা দেখার বাকি ছিল রে। তো ফাইনালি স্পিন লাস্ট হলো না, আবল তো বলছি জিনিস দেয় শুধু, গাড়ি না কখনোই দিবে না আমাদের। তো বের হয়ে গেলাম লাস্টে শেষমেশ, গাড়ি না কিচ্ছু দিল না। ধন্যবাদ গাড়ি না, গাড়ি নাই মাঝে মাঝে শুকনা খাই কিন্তু আমাদের দেয় না। তো এই বলে ভিডিওটা শেষ করলাম। লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে দাও।